আসসালামু আলাইকুম। আজকে আমি মুড়ি আর দুধ দিয়ে দুর্দান্ত স্বাদের একটা রেসিপি করে দেখাবো। এই রেসিপি কোথাও খুঁজে পাবেন না, সম্পূর্ণ ইউনিক হবে আর খেতে হবে অনেক সুস্বাদু। খুবই সহজভাবে বানিয়ে দেখাবো, আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে। তাহলে চলুন দেখে নিই। প্রথমে এখানে আমি মুড়ি নিয়েছি 2 কাপ। নরম মুড়ি হলে হবে, মুচমুচে মুড়ি হলেও হবে। এখন এর মধ্যে লিকুইড দুধ দিয়ে দিচ্ছি 1 কাপ, দিয়ে ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নেব। ভালো করে মিশিয়ে তারপরে ঢেকে রেখে দিব 10 মিনিট। 10 মিনিটে একদম নরম হয়ে যাবে। ফিরে আসলাম 10 মিনিট পর, একদম নরম হয়ে গেছে। এখন এই মুড়ি একটা ব্লেন্ডারে নিয়ে নিচ্ছি, ব্লেন্ড করে নিব। একদম মিহি করে পেস্ট করে নিতে হবে। এইরকম করে পেস্ট করে নিয়েছি। আর পেস্ট করার সময় আমি আরও হাফ কাপ লিকুইড দুধ দিয়ে পেস্ট করে নিয়েছি। লাঞ্চ থাকা যাবে না, একদম মিহি করে পেস্ট করে নিতে হবে। চুলায় প্যান বসিয়ে দিয়ে দিলাম চিনি 1/3 কাপ, দিয়ে নেড়ে চেড়ে নেব। নেড়ে চেড়ে নিয়ে আমি চিনিটাকে ভালো করে গলিয়ে নেব। চিনি গলে যখন এরকম সুন্দর কালার আসবে তখন লিকুইড দুধ দিয়ে দিচ্ছি। লিকুইড দুধ দিয়ে আমি ক্যারামেলের সাথে ভালো করে মিশিয়ে নেব। এখানে 3 কাপ লিকুইড দুধ দিয়েছি আর চিনি 1/3 কাপ দিয়ে আমি ভালো করে ক্যারামেলের সাথে মিক্স করে নেব। তারপরে এর মধ্যে মুড়ির মিশ্রণ দিয়ে দিচ্ছে। মুড়ির পেস্ট দিয়ে আমি ভালো করে নেড়ে চেড়ে বলক তুলে নেব। বেশি ঘন করা যাবে না, ভালোভাবে মিশে গেলেই হবে। ঠান্ডা হওয়ার পরে আরেকটু ঘন হবে। এইরকম অবস্থায় চুলা থেকে নামিয়ে নিচ্ছে। চুলা থেকে নামিয়ে আমি হালকা কুসুম করে নেব। নেড়ে চেড়ে হালকা কুসুম হয়ে আসলে এর মধ্যে আমি দিয়ে দিব টক দই। টক দই আমি পানি ঝরিয়ে নিয়েছি। হাফ কাপ টক দই পানি ঝরিয়ে ভালো করে ফেটে নিয়েছে, দিয়ে দিচ্ছি। দিয়ে ভালো করে মিশিয়ে নেব যেন লাঞ্চ না থাকে। তারপরে আরও টেস্টি করার জন্য দিয়ে দিলাম গুঁড়া দুধ হাফ কাপ। গুঁড়া দুধ দিয়ে আমি ভালো করে মিশিয়ে নেব। দুধ যতই বেশি দেওয়া যাবে ততই আরও বেশি টেস্টি হবে। তারপরে একটা মোল্ডে ঢেলে নিচ্ছি। যে কোনো পাত্রে সেট করা যাবে, সিলভার, মাটির, কাঁচের সবগুলো আমি ঢেলে নিচ্ছি। নিয়ে ফয়েল পেপার দিয়ে মুখটা ভালো করে আটকিয়ে নিব যেন ঢাকনা ঘেমে ঢাকনার পানি না পড়ে। তারপরে চুলায় আগে থেকে একটা প্যানে পরিমাণ মতো পানি দিয়ে পানি ফুটিয়ে নিয়েছি। আর একটা স্ট্যান্ড বসে স্ট্যান্ডের উপরে আমি পাত্র বসিয়ে দিচ্ছি। দিয়ে ঢেকে চুলার আঁচ লো আঁচে করে জাল করব 20 থেকে 25 মিনিট। এক এক চুলার আঁচ এক এক রকম, কম বেশি লাগতে পারে। 25 মিনিট পর আমি ফিরে আসলাম। আগে চেক করেছি হয়ে গেছে। যখন দেখবেন উপরে একদম শক্ত হয়ে আসছে তখনই বুঝতে হবে হয়ে গেছে। এখন আমি চুলা থেকে নামিয়ে রেখে দেব 10 মিনিট।
10 মিনিট রেখে দিচ্ছি। তারপরে নর্মাল ফ্রিজে রেখে দেবো। ঠান্ডা হওয়ার পরে জমে যাবে, শক্ত হয়ে যাবে, তখন বের করে আপনাদেরকে দেখাবো। ফিরে আসলাম নর্মাল ফ্রিজ থেকে নিয়ে আমি আপনাদেরকে কেটে দেখাচ্ছি কতটা মজার হয়েছে। দেখলেন তো কত সহজে হয়ে গেল মুড়ির দই। মুড়ি দিয়ে এইভাবে দই বানিয়ে দেখবেন, খেতে যে এতটাই সুস্বাদু হবে, মুখে লেগে থাকার মতো স্বাদের, খুবই টেস্টি হয়। বাড়িতে অনেক সময় মুড়ি থেকে যায়, সেই মুড়ি নরম হয়ে যায়, আমরা ফেলে দিই। ফেলে না দিয়ে যদি এইরকম করে মুড়ি দিয়ে দই বানানো যায় তাহলে সবাই অনেক পছন্দ করবে আর খেতেও হবে দুর্দান্ত স্বাদের। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না, অন্যকে দেখার সুযোগ করে দেবেন। আর আজকে আমি ঝটপট সন্দেশ বানিয়ে দেখাবো। মাত্র 10 মিনিট হাতে সময় থাকলে এই সন্দেশ বানিয়ে খাওয়া যাবে। আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে। তাহলে চলুন দেখে নেই। প্রথমে চুলায় প্যান বসিয়ে দিয়েছি। প্যানটা ভালোভাবে গরম হয়ে গেলে দিয়ে দিচ্ছি ঘি। এখানে 2 চামচ ঘি দিয়ে দিচ্ছি। ঘি যখন গরম হয়ে যাবে তখন দিয়ে দিচ্ছি সুজি। এখানে 1 কাপ সুজি নিয়েছি। সুজি দিয়ে আমি হালকা আঁচে নেড়েচেড়ে ভেজে নেব। ভালো করে ভেজে নিতে হবে, ভাজা না হলে কিন্তু এই ডেজার্টটি খেতে ভালো লাগবে না। একদম মুচমুচে করে ভেজে নিতে হবে। তারপরে এর মধ্যে নারিকেলের গুঁড়া দিয়ে দিচ্ছি 1/3 কাপ। নারিকেলের গুঁড়া দিয়ে আমি আরও কিছুক্ষণ নেড়েচেড়ে ভেজে নেব। খেয়াল রাখতে হবে পুড়িয়ে যেন লাল হয়ে না যায়, একদম হালকা আঁচে ভেজে নিতে হবে। স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছে। তারপর এখানে নিয়েছি লিকুইড দুধ। আমি ঘন লিকুইড দুধ 1 কাপ অল্প অল্প করে দিব আর নেড়ে চেড়ে নেব। বেশি দুধ দেওয়া যাবে না, তাহলে একদম নরম হয়ে যাবে, তখন খেতে ভালো লাগবে না। অল্প অল্প করে দিব আর নেড়ে চেড়ে নেব। আর এই সময় চুলার আঁচ একদম লো আঁচে রাখতে হবে। ভালো করে নেড়ে চেড়ে একদম ঝরঝরা করে নিতে হবে এরকম। কিছুক্ষণ নেড়ে চেড়ে নেওয়ার পরে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি কনডেন্স মিল্ক হাফ কাপ। দিয়ে আমি ভালো করে নেড়ে চেড়ে নেব। এলাচের গুঁড়া সামান্য পরিমাণে দিয়ে দিচ্ছি। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে এইরকম ডোয়ের মতো হবে, বেশি নরম করা যাবে না, একদম শক্তই হবে। এখন আমি চুলা থেকে নামিয়ে প্লেটে ঢেলে নিচ্ছি। ঠান্ডা হওয়ার পরে আরও শক্ত হয়ে যাবে। এখন এইরকম করে অল্প অল্প করে নিয়ে আমি এখানে একটা কুকি কাটার নিয়েছি আর তেল লাগিয়ে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে আমি এইরকম করে চেপে চেপে নিব, তাহলে প্রত্যেকটা এক সমান হবে। দেখুন কত সুন্দর হয়েছে। এখন আমি বাদাম কুচি উপর দিয়ে দিয়ে সাজিয়ে নিচ্ছি। এইরকম করে আমি সবগুলো বানিয়ে নিব।
ঝটপট কোনো মিষ্টি খেতে মন চাইলে এভাবে বানিয়ে খেতে পারবেন, খুবই মজার হয়। আর এটা বাহিরে এক সপ্তাহ পর্যন্ত ভালো থাকবে, নষ্ট হবে না। এখন শীতের সময় দেখতে অনেক লোভনীয়, খেতেও কিন্তু অনেক মজার হয়। মাত্র 10 মিনিট হাতে সময় থাকলে এই ডেজার্টটি বানিয়ে খেতে পারবেন। সবগুলো আমি বানিয়ে পরিবেশন করে নিলাম। হয়ে গেল সুজি আর কনডেন্স মিল্ক দিয়ে ভীষণ মজার সন্দেশও বলা যায়, খুবই মজার হয়েছে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন।